জান্নাতে যাইবেন না টিন টিন করে মৌলানা সাহেব, এত হস্তা মোল্লায় দোয়া করলে সব মাপ। আরে মিয়া, আমার বাপেরে মাইরা ফালাইছেন, আমার এতিম করছেন, আমার মায়েরে বিধবা করছেন, মোল্লায় দোয়া করবো হজে গেলেন আল্লাহ মাফ করে দিব হইল? তাই আল্লাহ জুলুমকার হয়ে গেল না? আমার উপরে তো জুলুম হইলো যে আমার বাপেরে নিরপরাধ বাপেরে সে মাইরা ফালাইলো। আমার জীবনটা কষ্টে কষ্টে আমি বড় হইলাম, আমার মা তার জীবন যৌবন নষ্ট হয়ে গেল। আর হ্যাঁ মক্কায় যায় পানি ছেড়ে দিস, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিল। তা আল্লাহ কি সামাদ রইল? আল্লাহ তো জুলুমকার হয়ে গেল গা। অগ ভাষায় আল্লাহ তো জুলুমকার না, আল্লাহ ন্যায় বিচারক।
কমেন্টে জানাবেন কে সঠিক কথা বলল।
আল্লাহ কি কাহার। এই কাহার রূপ কখন দেখবেন? বান্দার হকের বেলায়। বান্দার হক যখন সে ধরবো তখন সে হবে কাহার রূপ ধইরা বিচার করব, ন্যায় বিচারে কঠোর। আরেকটা রূপ আল্লাহর আদিল, যিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারক। এই দুইটা রূপে আল্লাহ বিচার করব বান্দার হকের বেলায়। কি করছস? আমার হকের লেগে কোনো ঠেকা নাই, সব মাপ। বান্দার হক এর লেগে আপনার চলাফেরা আল্লাহর লগে না বান্দার লগে?
বান্দার লগে।
ঠিক মতো চলতে হইব। ঘুষ খাইলে অবস্থা খারাপ, সুদ খাইলে অবস্থা খারাপ, মানুষেরটা মাইরা খেলে অবস্থা আরো খারাপ, পরের জুলুম করলে অবস্থা আরো খারাপ,
হুম, বুঝছেন? আর মালামালের দাম বেশি রাখলে দোকানে
ওজনে কম দিলেন,
ওই যে ওজনে কম দেয়, ওজনে কম দেয়।
বেজাইলা মাল বেচলেন, সব বান্দার হক। কোরআনে দুইশো চুয়াত্তর বার আপনারা দোয়া করেন, আমি এটা বাইর করতাছি, হয়ে আইছে আমার অনেকটা। আমি এইটাতে একটা কিতাব বাইর করুন, খালি কোরআনের আয়াতগুলা থাকবো যে মানুষ তোমরা দেহ, এটি কয় না কি রে, হেও বান্দার হকে আটকে রইছে। আল্লাহ কইছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, লা না না তাকরাবুস সালাত, নামাজে সালাতের ধারের কাছে যায় না, ওয়া এবং আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায়। সুকারা শব্দের অর্থ হলো মোহ। আরো যদি ভাঙেন, সাক্কার আরবিতে বলা হয় সাক্কার, সাক্কার মানে চিনি, আর সোকারা মানে মধু, মিষ্টি, মিষ্টি, মিষ্টি জাতীয় মিষ্টির ধারের কাছে যাইবেন না করছে। লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, মোহটা মানুষের মধুর থেকেও মিঠা। মানে যে পোলাপানের দিকে চায়া থাকে না, হ্যাঁ আমার পোলাটা কত সুন্দর রে, হ্যাঁ কি করস, হ্যাঁ। একটা হইলো বাচ্চা কাচ্চা হইছে তারে পড়াশোনা করবেন, বড় করবেন, মানুষের মতো মানুষ। আরেকটা হলো মোহ, এই বর্ষ কেন পড়ে যাবা, এই এটা করছো কেন, সারাক্ষণ দুই চোখ দিয়া পোলার দিকে এমন ভাবে চায়া থাকে, হের চোখেই বরবাদ হয়ে যাবে ওটা। এইরকম একটা, এটা হলো মোহ।
মোহ মানে হচ্ছে অ্যাটাচমেন্ট, কোনো কিছুর সাথে লাইগা থাকা। এই মোহের গ্রস্ত অবস্থায় সালাতে যাইবার না করছে। আর ইমাম সাহেব তো দেখে মোহ তো আমার ভিতরেও আছে, এর লেগা এইটার অর্থকরণ যাইব না। এটা এক কাম করো, অর্থ ঘুরায় দাও। লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারের কাছে যায় না নেশাগ্রস্ত অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। আলে আমরা কই সুবহানাল্লাহ।